শুক্রবার সকালে এক মহিলা শ্রমিককে শ্লীলতাহানি করার চেষ্টার অভিযোগ উঠল মুনাফ নামে 43 বছর বয়সী এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনা উদয়পুর ছনবন এলাকায়। জানা যায়, এদিন সকালে মোহাম্মদ শাহ আলমের জমিতে সবজির কাজ করার জন্য রওনা দেয় 35 বছর বয়সী এক মহিলা। তখন মুনাফের মুদি দোকানের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে মুনাফ তার উপর হামলে পড়ে। শুরু হয় চিৎকার চেঁচামেচি। পরে এলাকার লোকজন এই চিৎকার চেঁচামেচি শুনে দৌড়ে আসে মুনাফের দোকানের সামনে। তার মধ্য থেকে শুরু হয় বাক বিতণ্ডা। পরবর্তী সময় এক প্রকার মারধর হয় মোহাম্মদ শাহ আলম নামে এক ব্যক্তির সাথে। পরে শাসক দলের স্থানীয় নেতৃত্বদেরকে এই বিষয়টি জানানো হয়, কিন্তু কোনো ধরনের সমাধান সূত্র বের হয়নি। পরে বিচারের দাবিতে রাধাকিশোরপুর মহিলা থানায় মুনাফের বিরুদ্ধে অভিযোগ জানানো হয় পুলিশের কাছে। এই গোটা ঘটনার মধ্যে কতটুকু সত্যতা লুকিয়ে রয়েছে তা খুঁজে বের করার জন্য পুলিশ ঘটনাস্থলে গিয়ে তার তদন্ত করবে বলে থানা থেকে জানিয়েছে অভিযোগকারী লোকজনদেরকে। এমনটাই থানা সূত্রের খবর। গোটা ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি উদয়পুর জুড়ে। Bureau report, TV 100 Bangla.
কাজের লোক দিকে গেছে না অন্য? কয়, তাইনে তো কোন সময় গেছে গা। তো কতক্ষণ হয়েছে? কয়, 5-7 মিনিট হয়েছে গেছে। তাই আমি আবার আইতাছি, তার বাড়িতে ডাক দিয়ে রিটার্ন আইতাছি। বাড়ির থেকে আইতে সময় দিয়ে পাশে একটা দোকান, মুনাফ গাইন নামে দোকানটা, দোকানের ভিতরে ধস্তাধস্তি শোনা যাইতাছে। কি রে ধস্তাধস্তি? কয়, বাঁচাও, বাঁচাও, একটা আওয়াজ আইতাছে হালকা। আমার মনে হয় সন্দেহ আর কি, আমার যে মুখে চাপা টাপা দিয়ে রাখছে এমন, কয়, বাঁচাও, বাঁচাও। আমি কি তারে এত সকাল ভোরবেলা 5টা 7 বাজে তখন, বাঁচাও, বাঁচাও কেডা কয় দোকানের ভিতরে। যায় দেখি দোকানটার ঝাপটা বাড়ি দইন না, আগলাইন না, দরজা জানালাটি বাড়ি দইন না দোকানের। এ কেডারে, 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 তখন চুপ হয়ে গেছে গা। ওই ভদ্রমহিলা ঠেলা দিয়ে, দরজাটা ঠেলা দিয়ে লাফ দিয়ে আমার উপর দিয়ে দিয়ে পড়ছে, "ভাই, আমার বাঁচান, বাঁচান।" কাম করছে বদমাইশ, এতে তো বদমাইশ। কয়, তার আড্ডিটি খুললাম। তারপরে পোলা ভাই, এরপরে তারপরে ইকরাম আইছে, ইকরাম আইয়া কয়, "এতে তো বদমাশি করে ভাই, সব বেরিয়ে তোরে কোনো জোরে চা।" বুথ প্রেসিডেন্টরে আমরাও জানাইছি, রাজুও কইছে, ইকরামও কইছে। তখন আমরা বাধ্য হইয়া বুথ প্রেসিডেন্টরে ফোন করছি। বুথ প্রেসিডেন্ট আওনের ঠিক 4 থেকে 5 মিনিট আগে হের বউ, মুনাফ গাইনের বউ, মুনাফ গাইনের গেতি গোষ্ঠী দোকান থেকে হেরার বাড়ির distance minimum 600 metre. তারা এন থেকে গাড়ি লইয়া অস্ত্র শস্ত্র লইয়া আইছে, আইয়া আমার উপরে অ্যাটাক করে বইছে। দেখেন আমার এটি সব ছিঁড়া বেড়ে লাইছে। কয়, "তুই কি দেখছত? আমার পোলা ভদ্রলোক, এই হেই।" এরপরে পাড়ার সবাই রুক্ষা ধরছে, উঠতে সাইরা তারারে ইয়া করছে। করণে ভদ্রমহিলা বুথ প্রেসিডেন্টের সামনে ওই নাটক দিয়া ঘুরা হুদো ফইরা ওই ওই ভদ্রলোক অবৈধ কাজ করছে, সমাজের দুষ্কৃত্য নিষ্ক্রিয় ঘটনা করছে। ওই ভদ্রলোকের ওয়াইফ কোথাও মাটির ভিতরে কই দিয়ে ফেরা আমার জামাইরে মাইরা লাইছে কথা কইয়া ফিট হয়ে গেছে। ফিট হইয়া বলে হাসপাতাল ভর্তি। তখন বুথ প্রেসিডেন্ট কইছে যে এইভাবে আর হবে না, আমরা আইনের দ্বারস্থ হমু, তোমরা আইনের দ্বারস্থে যাও, তোমরা সংখ্যালঘুরা এটা দেখো, তোমরার ব্যাপার। আমি এটা পরে দেয়া যদি ঠিকমতো করতারো করো, করো তোমরা, না করলে আমরাও আমরার মতো প্রশাসনিকভাবে আমাদের এখানে কাউন্সিলর আছে, আমাদের জনপ্রতিনিধি এবং প্রশাসন আছে, আমরা প্রশাসনের কাছে জানামু, জানাই সেটা প্রশাসন কি করে আমরা দেখমু। এতটুকু কখন আমারে ভদ্রমহিলা কইছে।
যিনি, ওনার ওপর যে ঘটনাটা হয়েছে, ওনার বয়স কত আনুমানিক?
যে ভদ্রমহিলা আপনার ঘটনাটা হয়েছে, অবৈধ ঘটনাটা করার চেষ্টা করছে জোরজবস্তিভাবে, এই ভদ্রমহিলার বয়স মিনিমাম 32 থেকে 35। আমি তো বা দাদা এটা আর এটা আমার কাছে এমন কোনো সার্টিফিকেট নাই, এটা আমার আইডিয়া 32 থেকে 35।
যিনি ঘটনা করেছে, ওনার নাম কি?
হ্যাঁ। ওনার নাম মুনাফ গাইন।
বাড়ি কই?
বাড়ি সনবন।
কি করে?
উনি এই দোকানদারিই করে।
কি দোকান?
উনি কিছুদিন আগে একটা ইয়ে করছে, এই দোকান দিছে, আজ থেকে মাস 6 মাস হইব, এই দোকানটার ভিতরে এইসব কাজকর্ম চলছে। কোনো মহিলা গেলে এই বলো করা, এটা আমি শুনছি, আমার কাছে তো
মানে প্রত্যেক মহিলার সঙ্গে এমন করে?
প্রায় মহিলার সাথে এইসব বিচার করে।
কি দোকান? কি দোকান ওনার?
হ্যাঁ?
কি দোকান?
হ্যাঁ, বাজে মাল মুদি দোকান। সে